প্রিয় দর্শক মণ্ডলী, টাঙ্গাইল পাঁচ আসনের একটি কেন্দ্রে আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি। এই কেন্দ্রটির ঠিকানা হচ্ছে আউলটিয়া ষাট নং কেন্দ্র। এই কেন্দ্রের যে ভোট পরিস্থিতি সেটি আমরা সরাসরি প্রিজাইডিং অফিসারের সাথে আলাপ আলোচনা করে জানতে পেরেছি। প্রিজাইডিং অফিসার হচ্ছেন আশরাফুল আলম। আশরাফুল আলম আমাদেরকে জানিয়েছেন যে খুব সুষ্ঠুভাবেই ভোটার কার্যক্রম চলছে এবং এই ভোটার কার্যক্রম যথাসময় শুরু হয় সকাল সাতটা তিরিশ মিনিটে এবং এই ভোটার কার্যক্রম সমাপ্ত হবে বিকেল চারটা তিরিশ মিনিটে। বিকেল চারটা তিরিশ মিনিটে ভোটার কার্যক্রম ভোট ভোট গ্রহণ সমাপ্ত শেষে তার পরপরই ভোট গণনা শুরু করা হবে বলে তিনি জানিয়েছেন। আমরা আরও জানতে পেরেছি যে এই আউলটিয়া ষাট নং কেন্দ্রে ভোটার উপস্থিতি যথেষ্ট ভালো। আমরা আরও জানতে পেরেছি যে তিনি মুড়ি কাউন্ট অনুযায়ী তিনি বলেছেন মুড়ি কাউন্ট তিনি দুই ঘন্টা পর পর মুড়ি মুড়ি কাউন্ট করেছেন। সেই মুড়ি কাউন্টের তথ্য থেকে যদি আমরা বলি তাহলে আমরা বলতে পারি যে দুইটা পর্যন্ত এই কেন্দ্রে পঞ্চান্ন পার্সেন্ট ভোট গ্রহণ করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, মোট ভোটার হচ্ছে তিন হাজার চারশো ছেষট্টি, এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে এক হাজার সাতশো চুয়াল্লিশ এবং মহিলা ভোটার রয়েছে এক হাজার সাতশো বাইশ। এই কেন্দ্রে পুরুষ ভোটার মোট পঁচিশ পার্সেন্ট দুইটা পর্যন্ত গ্রহণ করা হয়েছে ভোট, আর মহিলা ভোটার তিরিশ পার্সেন্ট ভোট গৃহীত হয়েছে বলে এখান থেকে প্রিজাইডিং অফিসার আশরাফুল আলম আমাদেরকে জানিয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আরও তথ্য জানতে পেরেছি যে এই কেন্দ্রে পুলিং অফিসার মোট রয়েছেন চোদ্দ জন, প্রিজাইডিং অফিসার সহ প্রিজাইডিং অফিসার রয়েছে মোট সাতজন, এজেন্ট রয়েছে পনেরো জন। এই পনেরো জন এজেন্টের মধ্যে তিনি জানিয়েছেন মহিলা আট, পুরুষ সাত। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে একজন পুলিশ উপস্থিত রয়েছেন এবং আনসার বাহিনীর মোট সদস্য হচ্ছে তেরো জন। প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের এই কেন্দ্রের তথ্য। আমরা ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি মাঠ থেকে। মূলত আমরা কিন্তু এই ভোট কেন্দ্রের ভেতরে প্রবেশ করি নাই, আমরা মাঠ থেকেই সরাসরি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এই মাঠের যে পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন যে মূলত এখন এই মাঠে কিছুটা ফাঁকা অবস্থা রয়েছে। যদিও এই মাঠে কিছুটা ভোটার সংখ্যা ফাঁকা অবস্থায় রয়েছে, তথাপি আমরা জানতে পেরেছি যে ভোট ভোটের ভোটারদের যে উপস্থিতি সেটা অবশ্য অবশ্যই সন্তোষজনক ছিল। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই মুহূর্তে ভোট কেন্দ্রের যে চারপাশের পরিস্থিতি সেটা আপনারা অবশ্যই লক্ষ্য করলেন, ভোটারের পরিস্থিতি আপনারা দেখলেন এবং ভোট ভোট কেন্দ্রের যে তথ্য সেটা আপনাদেরকে পুরোপুরি জানানোর আমরা চেষ্টা করলাম। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানিয়ে রাখছি যে বিকেল চারটা তিরিশের পর ভোট গণনা শুরু হবে এবং ভোট গণনা শেষে আমরা সেই কাঙ্ক্ষিত ফলাফল জানব। টাঙ্গাইল পাঁচ আসনে কোন প্রতীকে কে বিজয়ী হন সেইটা সেটা আপনাদেরকে জানানোর প্রত্যাশায় আমি এ এম ইকবাল এখান থেকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।